একা একা বাহিরে খেতে গেলে যেভাবে খুশি সেভাবেই হচ্ছে চলে যাই, কিন্তু যখন ফ্যামিলি সহ যাই কোনো ডিনার বা কোনো দাওয়াতে, তখন তো আর যেভাবে খুশি সেভাবেই চলে যাওয়া যায় না। তখন সুন্দর একটা ড্রেস পরতে হয়, সুন্দর করে একটু রেডি হতে হয়, আর হচ্ছে গাড়িতে যেতে হয়। আজকে অনেক বৃষ্টি পড়ছে, মানে একদম ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমরা চলে আসছি। ফাইভ স্টার কোনো প্লেসে আসলে মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর ভিতরে। কে কে বলতে পারো দেখি এই প্লেসটা কোথায়? তো অ্যাজ ইউজুয়াল প্রথমে হচ্ছে স্যুপ দিল। স্যুপ আমার একদমই পছন্দ না। ওইদিকে ফাতিহার বাবা ফাতিহাকে খাওয়াচ্ছে। শরীর ভালো হওয়ার পর থেকে ফাতিহার একদম মুখে রুচি চলে গিয়েছে, মানে কোনো কিছুই সে খেতে চায় না, জোর করে হচ্ছে সব কিছু ওকে খাওয়াতে হয়। স্যুপের সাথে একটা কাবাবের মতো ছিল, যেটা খুবই মজা ছিল। তো আমাদের খাবার চলে আসছে। কোনো দাওয়াতে গেলে বা কোথাও খেতে গেলে আমার যে কি পরিমাণ খিদে লাগে, মনে হয় যে যা আছে সব আমিই খাবো। তারপর কিছু খাওয়ার পর আর কোনো কিছুই খেতে পারি না। তবে এখানে যে মিক্সড ফ্রাইড রাইসটা ছিল এত মজা ছিল, আমি যত জায়গায় খেয়েছি এই রাইসটার মতো কোথাও পাইনি। এখনও যেন আমার এই টেস্টটা মুখে লেগে আছে। আর এইদিকে বাহিরে এত বৃষ্টি, মানে ঝুম বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে অনেক বজ্রপাতও হচ্ছিল। খোলামেলা যে কোনো পরিবেশে গেলেই ফাতিহা অনেক বেশি খুশি হয়, মানে সে মন মতো খেলতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা জায়গাটা কোথায়। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছো তারা কিন্তু বুঝে গিয়েছো এটা কোথায়। এখানে একটা সুন্দর দোলনা আছে, যেখানে বসে খাওয়ার পর আমরা একটু রিল্যাক্স করছিলাম, আর ফাতিহা এসে আমাদের সাথে বসে গেল। ফ্যামিলি সহ যখন আমরা একসাথে বের হই তখন দেখা যায় যে আমাদের অনেক দূরেই যাওয়া হয়। আর ওইদিকে ফাতিহার বাবা মনের আনন্দে দোল খাচ্ছে আর কি যেন ভাবছে। একটু যদি ছবি তুলে দেওয়ার কথা বলি বা ভিডিও করার কথা বলি, মানে তার যে কি পরিমাণ কষ্ট লাগে। তাই নিজের কাজ নিজেই করছি, আর নিজের কাজ নিজে করাই ভালো। এমন একটা প্লেসে আসলে যে কারো মনই ভালো হয়ে যাবে, এত ঠান্ডা একটা পরিবেশ। জায়গাটা খুবই সুন্দর। আমরা খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব হাঁটাহাঁটি করেই হচ্ছে বের হয়ে যাই। ডিনারের জন্যই বেসিক্যালি আমরা আসছিলাম। তো যাই হোক, একটু ঘুরেও দেখলাম, খুবই ভালো লেগেছে। এর আগে মেবি একবার আসা হয়েছিল এখানে, কার যেন বিয়ে খেয়েছিলাম কিন্তু এখন মনে পড়ছে না। জায়গাটা হচ্ছে কুর্মিটোলা গলফ ক্লাব, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর। তো এখানে ফাতিহার বাবা কি যেন দেখছিল তখন। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বের হয়ে যাই। আর এই যে বৃষ্টি থামার তো কোনো নামই নেই, যেমন বৃষ্টি তেমন বজ্রপাত, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে। সবকিছু মিলিয়ে আমাদের আজকে ডিনারটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর ইদানিং কাজের এত চাপে আমি ঠিক মতো ভ্লগ আপলোড দিতে পারছি না। যাই হোক, তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পেজের সাথেই থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।